কোথায় বন্ধুরা সবাই? আজ সকাল সকাল লাইভে চলে এসেছি, তাড়াতাড়ি জলদি জলদি করে জয়েন করে যাও, একটু পরে লাইভটা শেষ করে দেবো। তো আজকের ওয়েদারটা কেমন সেটা তোমাদের সাথে লাইভে শেয়ার করবো, আর তাড়াতাড়ি জয়েন করো, অনেক কিছু ফানি ফানি কথা শেয়ার করব। কোথায় বন্ধুরা, কোথায় গেছো? জলদি জয়েন করো। কাউকেই তো দেখতে পাচ্ছি না। সকালবেলা কি লাইভে কেউ জয়েন করবে না? তাড়াতাড়ি জয়েন করো। দেখো আজকের ওয়েদারটা কেমন। আর সবথেকে বড় কথা বৃষ্টি হচ্ছে, জানলার ধারে বসে তোমাদের সাথে লাইভ করছি, খুব ভালো লাগছে। তো তাড়াতাড়ি জলদি জলদি করে জয়েন করো, কাউকেই তো দেখতে পাচ্ছি না একজনকেও। তো এই যে দেখো আজকের ওয়েদারটা দেখো, জাস্ট ওয়াও ওয়াও লাগছে, বৃষ্টি হচ্ছে। কোথায় গেলে বন্ধুগুলো সবাই হচ্ছে জয়েন করো। তো এখন কিছু শর্ট ভিডিও হচ্ছে করছিলাম, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু লাইভ ভিডিও করা যাক। তো কাউকেই দেখতে পাচ্ছি না লাইভে হচ্ছে, তাহলে কি করব হচ্ছে ভাবছি অফই করে দেবো, কাউকেই তো দেখতে পাচ্ছি না সকালবেলা। হয়তো মানুষজন হচ্ছে এখন সকালবেলা কাজ বাজ করছে, তো এটাও ঠিক কথা, কিন্তু তাও যদি তোমরা হচ্ছে লাইভে হচ্ছে কমেন্ট করো হচ্ছে আসো, তাহলে হচ্ছে আমি একটুখানি লাইভটা করতে পারবো। তো তাড়াতাড়ি সবাইকে ওই জন্য বলছি জয়েন করো। তো তোমরা লাইভে কমেন্ট করো, কমেন্ট কেন করছো না আমি তো এটাই বুঝতে পারছি না যে তোমাদের কি ভালো লাগছে না লাইভ ভিডিও বা হচ্ছে আমার ভিডিওগুলো। তো তাড়াতাড়ি তোমরা হচ্ছে জয়েন করো, তোমাদের জন্যে এত কষ্ট করছি যে তোমরা হচ্ছে আমাকে সাপোর্ট করবে সব কিছু, তো তার জন্যে তাড়াতাড়ি লাইভে জয়েন করো। দেখো হাওয়াও দিচ্ছ, আবার বৃষ্টিও পড়ছে বাইরে, জানলার ধারে বসে বসে তোমাদের সাথে লাইভ শেয়ার করছি, আর তোমাদের জন্যেই এত কষ্ট করছি, মানে এত কষ্ট করে ভিডিও দিচ্ছি, তোমরা যদি না দেখো, না কমেন্ট করো, না শেয়ার করো আর না লাইক করো, তাহলে কাদের জন্য ভিডিওটা করব?
তো এনার্জি চলে যাবে, ভালোও লাগবে না ভিডিও করতে। তো তার জন্য বলছি লাইভটা তাড়াতাড়ি জয়েন করো, আর ভিডিওতে like comment share and subscribe করে দেবে যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো। তো তাড়াতাড়ি জলদি জলদি করে জয়েন করো, কাউকেই দেখতে পাচ্ছি না। আর লাইভে হচ্ছে লাইক করো, হচ্ছে কমেন্ট করো, কাউকেই তো দেখতে পাচ্ছি না, কোথায় গেলে সবাই? তোমরা কি কেউ আমার কথা শুনতে পাচ্ছ? লাইভে অন করো, লাইভটা তো দেখো। কাউকেই দেখতে পাচ্ছি না, লাভ হচ্ছে লাইক কোনো কিছু না। এমডি সাগর লিখেছে হাই, তো হ্যালো। তো তুমি কি আমার ভিডিও দেখো? তো অবশ্যই এই লাইভে কমেন্ট করো, আর like comment share and subscribe করে দেবে কিন্তু যারা আমার লাইভ ভিডিওগুলো দেখছো আর নতুন যারা আছো। আর আমার যে ফ্যামিলি মেম্বার সবাইকে thank you এতটা সাপোর্ট করার জন্য। আর যারা এখনও সাপোর্ট করছো না তো তারা জলদি জলদি সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো কই আর কজ আর দেখতেই তো পাচ্ছি না। লাইভে আসো, তাড়াতাড়ি জয়েন করো, কিছুক্ষণ পর লাইভ অফ করে দেবো। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখায়। এই যে দেখো আজকের ওয়েদারটা খুব সুন্দর, জানলার ধারে বসে বসে আগের দিনের মতন লাইভ করছি। তো তোমরা কি কেউ ঘুম থেকে এখনো উঠোনি নাকি? লাইভ জয়েন করছো না এখনো কি ঘুম ভাঙে না? তো এমডি সাগর হচ্ছে কমেন্ট করেছে, আপনি আপনাকে मैंने अपना सबको ভিডিও দেখা, thank you. তো হচ্ছে এরম ভাই সাপোর্ট করে যাবে যেরম সাপোর্ট করছো, এটাই রিকোয়েস্ট, যেরম ভাই আমাকে সাপোর্ট করে যাচ্ছ, যেরম ভাই আমাকে করছো সেরম ভাই তোমরা সাপোর্ট করে যাবে। তোমাদের কাছে এটাই চাই যে আমার ফ্যামিলি মেম্বারগুলো আমার আমাকে সাপোর্ট করুক, লাইক কমেন্ট শেয়ার করুক, আর প্রচুর পরিমাণে আমার ভিডিওগুলো শেয়ার করবে যারা অন্যরাও দেখতে পায়, যারা হচ্ছে আমাকে চেনে না তারাও চিনতে পারে যে আমার ভিডিও দেখতে চায়। বা তোমরা হচ্ছে শেয়ার যদি না করো আমাকে চিনবেও না কেউ, আমার ভিডিও দেখবেও না কেউ। তো তাড়াতাড়ি লাইভে জয়েন করো, হেভি ফানি ফানি কথা বলবো। তো তোমরা কেউ এখনও কি ঘুম থেকে উঠুনি নাকি? কই গো সবাই, দশটা এক বাজে, এখনও কারোর ঘুম ভাঙিনি নাকি যে লাইভে আমার জয়েন করছো না?
কোথায় সবাই? কমেন্ট করো, লাইক দাও হচ্ছে লাইভ ভিডিও, আর সবাই ফুল লাইভ দেখবে। তো আমি যখন অফ হয়ে যাব তার কিছুক্ষণ আগেই আমি বলে দেবো, নো টেনশন। তো তাড়াতাড়ি লাইভে জয়েন করো। তোমরা মনে হয় এখনও কেউ চাটা খাওনি আর ঘুম থেকেও ওঠোনি, তো তাড়াতাড়ি লাইভে জয়েন করো। কি করছো সবাই? কাউকেই তো দেখতে পাচ্ছি না একজনকে ছাড়া। তো কোথায় গেছো সবাই? লাইভটা অন করো। তোমরা কোথায় লাইভে হচ্ছে কমেন্ট করবে যে এটা জিজ্ঞাসা করবো ওটা জিজ্ঞাসা করবে, তবেই না আমার ভালো লাগবে লাইভটা করতে। তোমাদের জন্যই তো লাইভটা আমি আসি লাইভে। তো তাড়াতাড়ি কমেন্ট করো, লাভ দাও, লাইক দাও, কমেন্ট কমেন্ট দেখতে চাই। কোথায় সবাই? জয়েনটা করো জলদি জলদি, কিছুক্ষণ পর লাইভটা অফ করে দেবো। কাউকেই দেখতে পাচ্ছি না, তো কোথায় সবাই কে জানে, ঘুমাচ্ছে না মরে গেছে? কোথায় সবাই? জলদি জলদি জয়েন করো। এই বৃষ্টির মধ্যে লাইভ দেখো, ঘরে বসে চা খাও, মজা করো, সব কিছু করো, তো লাইভটা অন করো। কোথায় গেলে? কাউকেই জয়েনে দেখতে পাচ্ছি না, একজনকেই দেখতে পাচ্ছি। তো কমেন্ট করো, জয়েন আসো, কমেন্ট করে বলো যে আমি জয়েন করেছি। কাউকেই দেখতে পাচ্ছি না। চলো এই দেখো ব্যাক ক্যামেরায় দেখা যে ওয়েদারটা জাস্ট ওয়াও ওয়াও লাগছে। তো আমার এই ওয়েদারে খুব ভালো লাগছে, তার জন্যে তোমাদের সাথে লাইভে আসলাম, যে একটুকুন না আমাদের ফ্যামিলি মেম্বারের সাথে ঘুরে আসি, লাইভ করে আসি। বন্ধুরা করো লাইভে, কি করছো ঘরে বসে? কোথায় সবাই? কাউকেই দেখতে পাচ্ছি না। কোথায় গেলে সবাই? কই দেখতেই পাচ্ছি না কাউকে। জলদি জলদি কমেন্ট করো।
কোথায় গেলে সবাই? কেউ যদি না জয়েন করে তাহলে কি লাইভটা করতে ভালো লাগে? তোমরাই কমেন্ট করে জানাও তো। তোমরা তো কেউ জয়েনই করছো না। তো চলো তোমাদের দেখাই। দেখো অন্ধকার হয়ে এসছে, ওয়েদারের অবস্থা খুবই খারাপ। আর সরি, একটু ম্যানেজ করে নিও, কারণ আমাদের এই পাশের এখানটায় ফ্যান চলছে। জানি না ক্লিয়ারভাবে তোমরা শুনতে পাচ্ছ কি না আমার ভয়েসটা। তো যাই হোক, লাইভে সবাই জয়েন করো তাড়াতাড়ি। সব একজনকেই দেখতে পাচ্ছি, বেশি কাউকে দেখতে পাচ্ছি না। তাড়াতাড়ি লাইভে জয়েন করো। কোথায় গেছো সবাই? ঘুম থেকে কি কেউই ওঠোনি যে লাইভেই আসছো না তোমরা? কোথায় সবাই লাইভে জলদি জলদি জয়েন করে যাও। কোথায় সবাই লাইভে জলদি জয়েন করো। তোমরা এরম করলে আর কি করে হবে বলো? তোমরা যদি হচ্ছে লাইভটা না দেখো, লাইক না করো, তাহলে আমি কিসের জন্য লাইভে আসবো বলো? হ্যাঁ, আমি মানছি যে তোমাদের সাথে শেয়ার করা হয় না যে আমি হট করে লাইভে চলে আসি, কিন্তু কি করবো বলো, মানে কিছু উপায় নেই। হচ্ছে আমি মানে হট করে আসি কি আমার যদি মন চায় যে আমি লাইভে যাই, তো তখন লাইভে আসি। এছাড়া আমার হচ্ছে উপায় নেই, আমি লাইভে আসিও না। তো কোথায় সবাই জলদি জলদি জয়েন করো। এরম করলে কি আর হয়? এরম করলে তো মন খারাপ হয়ে যায়, লাইভে আসতেও ইচ্ছা করে না। তো জলদি জলদি কমেন্ট করো, লাইক শেয়ার করো লাইভটা, লাইভটা সবাইকে শেয়ার করো যাতে জয়েন করে লাইভে। কাউকেই দেখতে পাচ্ছি না, লাইভটা তাড়াতাড়ি জয়েন করো।
কোথায় গেছো সবাই? হচ্ছে কাউকে জয়েনে দেখতে পাচ্ছি না। তো যাই হোক, তাহলে বাদ দিয়েও বাদ দাও, কারো লাইভে জয়েন হতে হবে না, তাহলে অফ হয়ে যাচ্ছি। তো তোমরা কি এটাই চাও যে লাইভটা অফ করে দিই? তাহলে হচ্ছে বলো, আমি লাইভটা অফ করে দিচ্ছি, আবার নয় পরে আসবো লাইভে। কাউকে দেখতে না পেলে, কেউ জয়েন না করলে ভালো লাগে লাইভ করতে? কোথায় সবাই? জলদি জলদি জয়েন করো। কতবার তোমাদের সাথে বলো বলো হচ্ছে জয়েন করো, জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো। তোমাদের সাথে সকাল সকাল একটু গল্প করতে এসেছি, তোমরা গল্প করবে না তাহলে কার জন্যে লাইভটা অন করবো তোমরাই বলো। ভাবলাম যে হচ্ছে চলো তোমাদের সাথে আগে লাইভটা হচ্ছে করি, একটু কথা বলে নিই, তারপরে না হচ্ছে বাকি কাজ বাজ হচ্ছে করবো। তো সবারই বাড়িতে কাজ থাকে জানি, কিন্তু এই এখন যে লাইভে এসে একটু তো কথা বলে তারপরে হচ্ছে তো ভাবলাম যে চলো কাজ করা যাবে। তো কোথায় কাউকে কমেন্ট করতেও দেখছি না, কাউকে জয়েনও হতে দেখছি না। তো আর কি করা যাবে, তাহলে লাইভটা অফ করে দিচ্ছি। দেখো বৃষ্টি এসছে বাইরে, বাইরে খুব জোরে বৃষ্টি পড়ছে, জানি না ক্যামেরায় কতটা বোঝাতে পারছি। তো খুব জোরেই বৃষ্টি এসছে, দেখো এই যে পুকুরে হচ্ছে দেখা যাচ্ছে। তো কোথায় গেছো বলো তো সবাই, লাইভেই আসছো না। কোথায় সবাই? একজন যেও বা কমেন্ট করছিল তাকেও অফ দেখছি, কেউ জয়েন নেই, তার কি করা যাবে? তাড়াতাড়ি জয়েন করো। কোথায় সবাই আছো বলো তো, জয়েনই করতে চাইছো না লাইভে। আচ্ছা ওয়েদারটা জাস্ট ওয়াও ওয়াও লাগছে, তোমাদের সাথে গল্প করতে এসেছি, তোমরা গল্প করবে না?
তো যাটা অফ হয়ে যাচ্ছি, কারণ কেউ কাউকে দেখছি না লাইভে জয়েন করতে। কি করা যাবে? লাইভটা জয়েন করলে না তাহলে আমি লাইভে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে পারি, কিন্তু কাউকেই তো দেখতে পাচ্ছি না লাইভটা অন করতে। তো কেউ তো কমেন্ট করো। কোথায় সবাই, কোথায় গেছো? লাইভটা অন করছো না? একজনকে লাইক করতে দেখেছি। তো তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, তোমাদের সাথে কি কথা শেয়ার করব, কিছু মজার কথা বলবো, তবেই না ভালো লাগবে। কোথায় সবাই? তো চলো টাটা, পরে আবার লাইভে আসবো। যখন লাইভে আসবো তোমাদেরকে জানিয়ে আসবো, তখন সবাই হচ্ছে লাইভটা অন করে রাখবে আর লাইভটা মানে আমার চ্যানেলে চোখ রাখবে। আমি হচ্ছে আগের দিন বলে দেবো যে আমি এই দিনে হচ্ছে লাইভে আসবো এই টাইমে, তখন তোমরা কিন্তু জয়েন করবে সবাই। তখন তোমরা হচ্ছে লাইভে সঙ্গে সঙ্গে জয়েন করবে, এখন যেরম করছো না তখন করবে যে সাথে সাথে লাইভটা জয়েন করবে। আগে আমার জানানো উচিত ছিল যে আজকে আমি সকালে লাইভে আসবো, কিন্তু বাট হয়ে উঠিনি। মানে আমি যখন তখন লাইভে চলে আসি, তো ওটাই হচ্ছে আমার হচ্ছে ফল্ট, আর কি বলবো। তো চলো টাটা।